কেউ যখন জিজ্ঞাসা করে কেমন আছো, মনে মনে বড় হাসি পায়। আর কতজনকে মিথ্যা বলতে হবে? অন্যের ক্ষতি বা তার জন্য যে গর্ত করেছেন গভীরতা একটু কম করবেন, কারণ সেই গর্তে আপনাকেও একদিন পড়তে হতে পারে। দুঃখ কষ্টর এক একটা দিনকে হাজারো দিন মনে হয়, অথচ সুখের হাজারো দিনকে একটি দিন মনে হয়। ছেলেরা সামান্য টি শার্ট কেনার আগে 50 বার চিন্তা করে, কিন্তু মানুষের ক্ষেত্রে সব সময় ভুল মানুষকে বেছে নেয়। বিয়ের পর তুমি যদি সুখী না হও তাহলে তুমি তাড়াতাড়ি বুড়ি হয়ে যাবে, আর যদি সুখী হও তাহলে তোমার ভুঁড়ি হয়ে যাবে। নেই কোনো যোগাযোগ, নেই কোনো অভিযোগ, তবুও চাই তার কোনো ক্ষতি না হোক। কাউকে সত্যি ভালোবাসলে তিনটি জিনিস দেখাবেন না: এক দুর্বলতা, দুই সম্পদ, তিন পাপ। ছেলেদের কপালে দুঃখ আসে অল্প বয়সে বিয়ে করলে, আর মেয়েদের কপালে দুঃখ আসে সঠিক মানুষকে চিনতে না পারলে। বাস্তবতা এটাই, উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই। ডিপ্রেশনালি থেকে বাঁচতে চান? আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, কার জন্য কষ্ট পাচ্ছ, কিসের জন্য কষ্ট পাচ্ছ? মানুষ সব পারে, মানুষের অভ্যাসের দাস। অভ্যাস করো, তুমিও পারবে একদিন। মিথ্যা করে হাসা গেলেও মিথ্যা করে কাঁদা যায় না, কারণ কান্নাটা আসে ভিতর থেকে, উপরে উপরে তো সবাই হাসে। মানুষের জীবনে চিরন্তন ছটি সত্য। নাম্বার 1, হৃদয়ের কান্না কেউ দেখে না। নাম্বার 2, জীবনের হিসাব কখনো মিলে না। নাম্বার 3, কেউ কারোর ভালো চায় না। 4, দুঃখর কথা কেউ শুনে না। 5, কিছু স্বপ্ন সত্যি হয় না। 6, কিছু ভালোবাসা প্রকাশ পায় না। সম্পর্কে জড়ানোর পর নিজেকে ভালো থাকাটা অন্যের উপর হয়ে যায়। ভালো মানুষগুলোই সবচেয়ে বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মনে করে। যখন প্রিয় মানুষটা বদলে যায় তখন সবাইকে স্বার্থপর বলে মনে হয়। একটু কষ্ট পেয়ে যে কাঁদে সে খুব সরল হয়, আর যারা সরল হয় তারা এই পৃথিবীতে বেশি ধোঁকা খায়। শারীরিক আঘাত ঠিক হয়ে যায়, কিন্তু মানসিক আঘাত মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। ভালো জুতো পরে কাঠের উপরেও হাঁটা যায়, কিন্তু জুতোর ভিতরে কাঁটা থাকলে আর হাঁটা যায় না। তেমনি যে মানুষের ভিতরে কাঁটা থাকে তার সাথে সম্পর্ক রাখা যায় না।
যাদের পছন্দ অনুযায়ী আমরা আমাদের নিজেদের পছন্দগুলোকে সাজিয়ে তুলি, তাদের পছন্দর তালিকা আমরা সারা জীবন থাকি না। অভিমান খুব খারাপ জিনিস যা দুটি হৃদয়কে এক হতে দেয় না। এই চারটি কারণে বিয়ের পর মেয়েরা পরকীয়াতে জড়িয়ে পড়ে। নাম্বার 1, কম বয়সে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 2, বাড়ির চাপে বিয়ে হয়ে যাওয়া। নাম্বার 3, স্বামীর পরিবারকে মানিয়ে নিতে না পারা। নাম্বার 4, শারীরিক চাহিদা সম্পূর্ণ না হলে।